বীরভূমে বালি কারবারের রমরমা, প্রশাসনের নজর এড়িয়ে চলছে পাচার। বীরভূম জেলা জুড়ে ফের মাথাচাড়া দিয়ে উঠেছে অবৈধ বালি কারবার। প্রশাসনের তৎপরতা থাকলেও রাতের অন্ধকারে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে প্রতিনিয়ত চলছে বালি পাচার। সূত্রের খবর, পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর থেকে বালি বোঝাই করা একটি ভারী ট্রাক শান্তিনিকেতনের রাস্তায় অতিরিক্ত ওজনের কারণে আটকে পড়ে। পরে ট্রেনের সাহায্যে দীর্ঘক্ষণ চেষ্টা চালিয়ে ওই ট্রাককে উদ্ধার করা হয়। জানা গিয়েছে, বালি বোঝাই এই ট্রাকটির গন্তব্যস্থল ছিল উত্তরবঙ্গের বালুরঘাট। স্থানীয় সূত্রে খবর, পাণ্ডবেশ্বর থেকে বোঝাই হওয়া এই ট্রাকটির মালিক বীরভূমের দুবরাজপুরের বাসিন্দা। বর্ষাকালে নদী থেকে সরকারিভাবে বালি তোলা বন্ধ থাকলেও প্রতিনিয়ত নৌকো এবং মেশিনের মাধ্যমে চলছে বালি উত্তোলন। সেই বালি বহন করতে বীরভূমের রাস্তা ব্যবহার করা হচ্ছে সেফ করিডোর হিসেবে। উল্লেখ্য, কয়েকদিন আগে নানুরের একাধিক অবৈধ বালিঘাটে হানা দেন বীরভূমের জেলা শাসক। সেখান থেকে উদ্ধার হয়েছিল বেশ কিছু ডাম্পার এবং বালি তোলার যন্ত্রাংশ। তবে তল্লাশির পরেও জেলার বিভিন্ন প্রান্তে অবৈধ বালি কারবার অব্যাহত রয়েছে। অবৈধ বালি ব্যবসা রুখতে প্রশাসনের তৎপরতা আরও জোরদার হবে কিনা, এখন সেই দিকে তাকিয়ে সাধারণ মানুষ।
মনেই ছিল একটা এই এরকম জায়গাতে ছিল, মানে গাড়িটা এখানে সাইড করে কাউকে জিজ্ঞাসা করবো আর কি, মানে আহ, বলছি যদি না হয় তাহলে বলছে পিছন দিক দিয়ে কোনো যাওয়া যায়।
বেআইনি বালি নয় তো, একদম সত্যি কথা বলছি।
হ্যাঁ
এর বাইরে আর কোনো বেআইনি নেই।
না, আমি আমি তো জানি না, ব্যাপার হচ্ছে কি যে
কারণ এই রাস্তাটা তিরিশ টন
আমি তো আর জানি না কি যে এই রাস্তা বেআইনি, আমাকে ভুল রাস্তাতে দেখিয়েছে। আমি
তা দেখালো মানে ওই
পাবলিককে জিজ্ঞাসা করলাম, এই যে আপনি ধরেন যে আমরা এখানে সবাই আছি, হয়নি, রাস্তা ভুল দেখিয়ে আমাকে এখানে পাঠিয়ে দিয়েছে। আবার আমার গাড়ি এসে একটু কাউকে জিজ্ঞাসা করতে যেয়ে গাড়িটা সাইড করলাম, করে ফেঁসে গেছে গাড়ি, অন্য কিছু না।
হুম।
কারা পাঠালো?
হ্যাঁ, পাবলিকে জিজ্ঞাসা করলাম, পাবলিক পাঠিয়ে দিয়েছে ভুল রাস্তাতে, বলছে এদিক দিয়ে যাও, এদিক দিয়ে বেরিয়ে যাবে।
কারা পাঠালো?
তারপরে আমি এখানে দাঁড় করে এবার জিজ্ঞাসা করলাম যে এই রাস্তাটাকে কুনোর যাবে, তখন এই মানে গাড়িটা ইয়ে সাইড করতে যায় ফেঁসে যায়।
মানে গাড়িতে কী আছে আপনাদের?
বালি আছে।
কোথা থেকে?
কোথায় যেত? কোথেকে আনছিলেন বালি?
পাণ্ডবেশ্বর থেকে।
যাবে কোথায়?
যাবে আপনার বালুরঘাট, মালদা, মালদা পার হয়ে বালুরঘাট।
মানে ভুল রাস্তা দিয়ে আপনাকে দেখিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার কারণে গাড়িটা ফেঁসে গেছে। আমি তো আর জানি না সাইডে ড্রেন আছে বা আর কিছু আছে।
আপনাকে চালান আছে?
হ্যাঁ, সব কিছু আছে।
সব চাকাগুলো আছে।
চলে আসছে মানে।
ফোন করছে, ফোন ধরে না। বাড়িতে এইখানে আর ঘেঁচিটা আসছে, যাকে ফোন করছে তো ফোনে ধরে না, তো ও কে কইবে কোনটে যে বাড়ি ও?
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
ইলিশ উৎসব দু হাজার পঁচিশ, চোদ্দ থেকে সতেরোই অগাস্ট দু হাজার পঁচিশ। স্থান সই ক্যাফেটোরিয়া, কোপাই নদীর ধারে, কসবার রাস্তায়। যোগাযোগ eight double four double seven three six triple three. ইলিশ প্রেমীদের জন্য হাজির বিশেষ আয়োজন। ইলিশের এগারো রকম পদ, সর্ষে ইলিশ, ইলিশ ভাপা, দই ইলিশ, ইলিশ মাছ ভাজা, ইলিশের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, খিচুড়ি ও ইলিশ মাছ ভাজা, বেগুন ইলিশের ঝোল, ইলিশের ডিমের বড়া, ইলিশের পোলাও, ইলিশ মাছের পাতুরি, ইলিশের লেজা ভর্তা এবং আরও অনেক স্বাদের সমাহার। কোপাই নদীর ধারে মনোরম পরিবেশে সুলভ মূল্যে উপভোগ করুন রূপালী ইলিশের স্বাদ। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন এই উৎসবে। আমন্ত্রণ রইল সকলের প্রতি। আসুন, খাই, আনন্দ করি আর ইলিশের স্বাদে ডুবে যাই। সই ক্যাফেটেরিয়া, যোগাযোগ eight double four double seven three six triple three.